বিজ্ঞানচিন্তা, শীতকালে কোনো জায়গায় আঘাত লাগলে বছরের অন্য সময়ের চেয়ে বেশি ব্যথা অনুভূত হয় কেন? তুমি নিশ্চয়ই প্রত্যক্ষ অভিজ্ঞতা থেকে প্রশ্নটি করেছ। শীতকালে ক্রিকেট খেলতে সাবধান। হাত পায়ে বল লাগলে ভীষণ ব্যথা পাই। এর কারণ শীতের প্রকোপে আমাদের শরীরের ত্বক কিছুটা শক্ত হয়ে যায়। ফলে চামড়ার শেষ প্রান্ত পর্যন্ত রক্ত অনেক সময় পৌঁছায় না। আবার হাঁটু, পায়ের গোড়ালি, হাতের কনুই প্রভৃতি অস্থিসন্ধির কোষগুলো শীতে সংকুচিত হয়ে যায়। ফলে ওই সব অংশে স্নায়ুর প্রান্ত বেশি সংবেদনশীল হয়ে পড়ে। এই সময় সামান্য আঘাতে প্রচণ্ড ব্যথা লাগে। অন্য ঋতুতে শরীরের ত্বকে তেমন পরিবর্তন হয় না, তাই গ্রীষ্ম বর্ষায় আঘাত তেমন তীব্র মনে হয় না। আবদুল্লাহ আল সামি, নবম শ্রেণী, ভুয়াপুর সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়, টাঙ্গাইল।